ভাইরে, গরমকালে আমরা সবাই ম্যাঙ্গো জুস খেয়ে থাকি, আর এই ম্যাঙ্গো ফ্রুটও বারো মাস মার্কেটে পাওয়া যায়। তবে প্রশ্ন হচ্ছে, আসলে কি এই ম্যাঙ্গো ফ্রুটও আম দিয়ে তৈরি করা হয়? কারণ আমরা জানি মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বাংলাদেশে আমের মৌসুম। তাহলে কিভাবে ফ্যাক্টরিতে তারা বারো মাস আমের জুস তৈরি করে? চলুন জেনে আসি ম্যাঙ্গো ফ্রুটো তৈরির পিছনের রহস্য। ম্যাঙ্গো ফ্রুটো তৈরি করার জন্য সবার আগে প্রয়োজন পাকা মিষ্টি কুমড়া। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন ম্যাঙ্গো ফ্রুটোর সাথে মিষ্টি কুমড়ার কী কাজ, সেটা জানার জন্য সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। জুস বানানোর জন্য এই মিষ্টি কুমড়া বিভিন্ন কৃষি অঞ্চল থেকে সংগ্রহ করা হয়। এরপর এগুলোকে গাড়িতে লোড করে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। আপনারা হয়তো অনেকেই দেখেছেন গ্রাম থেকে মিষ্টি কুমড়া ট্রাকে করে শহরে নিয়ে আসে। তবে আমরা মনে করি এই মিষ্টি কুমড়া বাজারে বিক্রির জন্য যায়, কিন্তু আমাদের ধারণা সম্পূর্ণ ভুল। ফ্যাক্টরিতে এই মিষ্টি কুমড়োগুলো আনার পর কিছু ওয়ার্কার এগুলোকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলে। গরম পানি দিয়ে ধোয়ার ফলে তিন থেকে চার দিনের ভিতর মিষ্টি কুমড়োগুলো লাল হয়ে যায়। তারপর এগুলোকে দীর্ঘ সময় সংরক্ষণ করার জন্য কোল্ড স্টোর রুমে রাখা হয়, যাতে কিনা এগুলো দীর্ঘ সময় সতেজ থাকে। এই মিষ্টি কুমড়ো থেকে জুস তৈরি করার জন্য এগুলোকে ছোট ছোট আকারে কাটা হয় এবং এর বীজ খোসা আলাদা করা হয়। তবে এই মিষ্টি কুমড়োগুলোকে দুই ভাগে কাটিং করা হয়, একটা হলো অটোমেটিক মেশিনের মাধ্যমে, অন্যটি হলো হাতের সাহায্যে। তবে মেশিনের মাধ্যমে দ্রুত কাটিং করা যায় এবং শ্রমিকদের পরিশ্রম কম হয়। এর ফলে বেশিরভাগ ক্ষেত্রে মেশিনের মাধ্যমে মিষ্টি কুমড়োগুলোকে কাটা হয়। অনেক ফ্যাক্টরি মিষ্টি কুমড়ো বীজ শুকিয়ে গুঁড়ো করে মশলা হিসাবে বাজারে বিক্রি করে। আবার অনেক ফ্যাক্টরি এই বীজগুলোকে শুকিয়ে প্যাকেজিং করে মার্কেটে বীজ হিসাবে বিক্রি করে। কিছু ক্ষেত্রে এই বীজ পশু খাদ্যে অথবা কৃষি জমিতে সার হিসেবে ব্যবহার করা হয়। এরপর কুমড়োর পিসগুলো সাদা পানিতে ভালো করে ধুয়ে ফেলা হয়। তারপর মেশিনের মাধ্যমে এগুলো দিয়ে পেস্ট তৈরি করে। পেস্ট তৈরি হয়ে গেলে পাঁচ কেজি পলিথিনের ভিতর ভরে এগুলোকে সিল করে দেওয়া হয়। তারপর আইস রুমের মধ্যে এগুলোকে রাখা হয়, যার ফলে কুমড়োর পেস্টগুলো জমে বরফের মতো হয়ে যায়, যাতে করে দীর্ঘ সময় সংরক্ষণ করতে পারে আর নষ্ট কিংবা পচনের সম্ভাবনা নেই। এবার আসে ফ্লেভার এবং রং মেশানোর সময়। এই প্রক্রিয়ায় কুমড়োর পেস্টের সাথে বিভিন্ন ধরনের ফ্লেভার এবং রং অ্যাড করা হয়, যার ফলে আমের মতো সুগন্ধি এবং স্বাদযুক্ত করে তোলে। এই ধাপে প্রথমে সুগার তৈরি করা হয়। মেশিনের মাধ্যমে বড় একটি জারে গরম পানির ভিতর চিনি দেওয়া হয়।
পনেরো মিনিট জাল দেওয়ার পর সুগার সিরাপ তৈরি হয়ে যায়। এরপর কুমড়োর পেস্টগুলোকে সুগার সিরাপের সাথে মেশানো হয়। তারপর মেশিনের সাহায্যে আধা ঘন্টা মিক্স করলে তৈরি হয়ে যায় ম্যাঙ্গো জুস, সরি কুমড়োর জুস, কারণ এটি এখনও পুরোপুরি ম্যাঙ্গো জুসে পরিণত হয়নি। এরপর কুমড়োর জুসের সাথে আরও কিছু কালার অ্যাড করা হয়, যাতে করে এটি একেবারে আসল ম্যাঙ্গো জুসের মতো দেখায়। এর ভিতর আমের স্বাদ আনার জন্য ম্যাঙ্গো ফ্লেভার এবং কনসেন্ট্রেট অ্যাড করা হয়। কিছু ক্ষেত্রে প্রাকৃতিক ম্যাঙ্গো পাল্প অ্যাড করা হয়, যা জুসে আসল আমের স্বাদ এনে দেয়। তার সাথে আমের মতো স্বাদ বাড়ানোর জন্য গ্লুকোজ সিরাপ, ফুটো সিরাপ অ্যাড করা হয়। জুসের ভিতর হালকা টক মিষ্টি ফ্লেভার আনার জন্য ব্যবহার করা হয় সাইট্রিকস অ্যাসিড। তবে ভয় পাবেন না, এই সাইট্রিকস অ্যাসিড খাবারের উপযোগী। জুসের ভিতর আমের সুগন্ধি বাড়ানোর জন্য ব্যবহার করা হয় ম্যাঙ্গো ফ্লেভারিং অ্যাসিড বা আরোমা কেমিক্যাল। এই সমস্ত কেমিক্যাল কুমড়োর জুসের সাথে মেশানোর পর তৈরি হয়ে যায় ম্যাঙ্গো পাল্প, যা খাওয়ার পর কেউ বুঝতেই পারে না এটা যে আসলে ম্যাঙ্গো ফুটো না, এটা হচ্ছে কুমড়ো ফুটো। তারপর আসে ফিল্টারিং এবং পাস্তুরাইজেশন। এই প্রক্রিয়ায় বিশাল মেশিনের মধ্যে মিশ্রণটিকে ঢালা হয়। এরপর অটোমেটিক মেশিন নিজ দায়িত্বে মিশ্রণটি মিনি আকারে সেকে নেয়। তারপর কুমড়োর মিশ্রণ থেকে ব্যাকটেরিয়া রোধ করার জন্য নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা হয়, যার কারণে এটি অনেকদিন সংরক্ষণ করার উপযোগী থাকে। তারপর আসে এই মিশ্রণটিকে বোতলে ভরার পালা। বোতলে ভরার আগে এই জুস ল্যাবে পাঠানো হয়। ল্যাবে বড় বড় সায়েন্টিস্টরা পরীক্ষা করে দেখে জুসে কোনো প্রকার সমস্যা আছে কিনা। সবকিছু ঠিক থাকলে বোতলে ভরার জন্য পারমিশন দেওয়া হয়। এরপর অটোমেটিক মেশিনের সাহায্যে জুসগুলো বোতলে লোড করা হয়। তারপর কোম্পানি অনুযায়ী ওই কোম্পানির সিল এবং লেবেল লাগানো হয়। অবশেষে শ্রমিকরা বোতলগুলো প্যাকেজিং করে কোম্পানির গাড়ির মাধ্যমে দেশের বিভিন্ন জেলার আনাচে কানাচে বড় ছোট বিভিন্ন সুপারমার্কেট দোকানে পাঠিয়ে দেয়। এখন কথা হচ্ছে ম্যাঙ্গোর নামে চালিয়ে দেওয়া এই মিষ্টি কুমড়োর জুস আমাদের মানবদেহের জন্য কোনো ক্ষতিকর কিনা। আম এবং মিষ্টি কুমড়োতে প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে, তবে আমের চেয়ে মিষ্টি কুমড়োতে প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকে। প্রতি একশো গ্রাম মিষ্টি কুমড়োতে এক হাজার আইইউ ভিটামিন এ থাকে এবং প্রতি একশো গ্রাম আমে পাঁচশো পঞ্চাশ আইইউ ভিটামিন এ থাকে। অর্থাৎ ভিটামিন এর দিক দিয়ে আমের থেকে মিষ্টি কুমড়ো সেরা। অন্যদিকে মিষ্টি কুমড়ো থেকে আমে ভিটামিন সি এর পরিমাণ অনেক বেশি। তবে মিষ্টি কুমড়ো দিয়ে তৈরি এই ম্যাঙ্গো জুস মানব দেহের জন্য খুবই উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণ ভিটামিন এ রয়েছে। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। আমরা যখন ম্যাঙ্গো জুস খাই তখন আমাদের মনে হয় আমরা সত্যিই আমের জুস খাচ্ছি। তবে এই ভিডিওটি দেখার পর আপনাদের ধারণা পুরোপুরি পাল্টে গেছে, কারণ ম্যাঙ্গো জুস কি দিয়ে তৈরি করা হয় আপনারা সবকিছুই বিস্তারিত ভিডিওতে দেখতেই পেরেছেন। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে আপনাদের ফ্রেন্ড সার্কেলের ভিতর ছড়িয়ে দেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।